আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং সকল প্রকার কৃষক এবং তরুণ উদ্যোক্তা কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, চলুন শুরু করা যাক। পেঁপে গাছের গোড়ায় যে মাটি না দিলে কি ক্ষতি হতে পারে এবং কি মাটি দিলে কি উপকার আছে সে বিষয়টা নিয়ে। আপনারা জানেন যে বাগানকে বাগান, আপনি এরকম এবছর যে শত শত বাগান আপনার এই বৃষ্টির পানি গাছের পেঁপে গাছের গোড়ায় যায় এবং গাছ যেটা পচন রোগ সেটা আপনার কেউ থামাইতে পারে নাই। থামাইতে পারবো কেমনে? একবার যদি আপনার গাছের গোড়ায় আপনার পানি যায়, এই শিকড়ে পৌঁছে যায় নিচের গোড়ায়, তো পেঁপে গাছ কোনোদিন রাখা সম্ভব না। তার উদাহরণ জলজন্ত আমি পাশের একটা বাগান আপনাদের দেখাবো যে এখানে আপনার যে চারশো গাছ আছে, চারশো গাছ থেকে আপনার একশোটা গাছ আছে আর তিনশোটা গাছে আপনার মারা গেছে এই চারশো গাছের মধ্যে। তো এটা আপনি চলুন দেখেন যে কি কত বড় ক্ষতি হতে পারে পেঁপে গাছের গোড়া যদি এবার মাটি না দেন।
বাগানে আপনারা যদি ঠিক এইভাবে মাটি দেন প্রত্যেকটা পেঁপে গাছের গোড়ায়, এখানে কিন্তু আপনি তিনবার মাটি দিছে আর আজকে দিয়ে চারবার মাটি দিল। তো আপনার পেঁপে এমন একটা ফসল, যদি আপনার বাগানে ধরে যায় আর আপনি যদি যত্ন দিয়ে ধরাইতে পারেন তো কোন রকম সমস্যা নেই। এখানে দেখছেন দুই বিঘে জায়গায় পেঁপে চাষ আছে। তো এই দুই বিঘা জায়গা থেকে আপনার ছয় লাখ টাকার পেঁপে অলরেডি বিক্রি করে ফেলছে। কারণ আপনি এই বাগানে একটা গাছও ভেঙে যায় নাই, পড়ে যায় নাই। মাটি দিছে আপনার আজকে দিয়ে চারবার মাটি দিল। তো অনেকে গছা দেয়, গছা দিলে একটা খরচ আছে।
এরকম আপনি গোড়া যদি সময় মতো মাটি না দেন এবং কি সারেরও একটা ব্যাপার স্যাপার আছে, গোড়া যদি সার দেন তাহলে কাজে আপনার বাগান এই যে বেহাল দশা এটা হবে নিশ্চিত। এই জন্য আপনার সবার আগে যে একটা যত্ন দিতে হইব সেটা একশো পার্সেন্ট আপনার ভালো মতো আগে পরিচর্যা করতে হবে এবং বুঝতে হবে, জানতে হবে, জেনে শুনে আগে তারপরে আপনি বাগানটা করতে পারবেন। কেননা দেখেন, এই যদি নাকি আপনি গোড়ায় এই একবারে মাটি দেন তাহলে এই যে এই বাগানটা দেখছেন, এই বাগানটার মতো আপনার বাগানটাও শেষ হয়ে যেতে পারে। এই জন্যই আপনাকে মাটি দিতে হবে দুইবার, তিনবারে, তিন তিনবারে মাটি দেবে, তিন স্টেপে। প্রথম একবার দিলেন ছোট সময়, তারপরে আবার দিলেন দুই মাস পরে, তারপর দিলেন আবার এক মাস পরে, তারপর দিলেন আবার এই যখন অতিরিক্ত বৃষ্টি তখন। তো তিন ধাপে মাটি দিলে আপনি মাটিটা বসে যাবে এবং কি বাগানটা আপনার যে গাছগুলো আছে গাছগুলো ঠিক থাকবে। কিন্তু এই দেখেন এই বাগানটা কি হয়েছে, সময় মতো মাটি না দেওয়ার কারণে একবারে মাটি দিছে। তো একবারে দিলে তো আপনি মাটিটা ফুসফুস থাকে ফোমের মতো, বৃষ্টির পানি পড়লে পানিটা মানে একদম গোড়ায় ধরে রাখে। কাজে আপনি গোড়ার যে একটা পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে, সেই গোড়া পাশে আপনার এই বাগান পুরাই শেষ হয়ে যেতে পারে, ঠিক এই বাগানের মতো। এই জন্যই আমি আপনাদেরকে যে গোড়ায় একটা মাটি দেওয়ার যে একটা প্রক্রিয়া সেটা আমি দেখাইলাম। দেখেন এই যে গাছগুলো পড়ে রয়েছে। অনেক বাগান আছে আপনার এই যে পেলা দেয় না, তো পেলা না দিলেও আপনি মাটি যদি ঠিক ঠাক মতো দেওয়া যায় আপনি বাগানের এরকম ভালো থাকবে। হ্যাঁ, আপনি গোড়া পচবেন এবং গাছগুলো মরবে না। ঠিক এই জন্য আর কি দেখেন যে পাশে ভিডিও দেখলাম কেন তিনবার মাটি দেওয়া হয়, চারবার মাটি দেওয়া হয়, এটাই কারণ। এখানে যতগুলো পেঁপে গাছ দেখতেছেন, তো দুই বিঘা জায়গা, দুই বিঘা জায়গায় আপনার আটশো পেঁপে চারা আছে। তো বিশাল একটা প্রজেক্ট। এই প্রজেক্টে যে এখনো আপনার এই পেঁপে গাছের গোড়ায় মাটি দিতে হয়, তো কোনো জায়গায় হয়তো বা দেখছেন কিনা জানি না। তো এখানে আর কি দেখতে পাচ্ছেন যে কেন মাটি দিছে এবং কোন কারণে এই বয়স্ক গাছেও কেন মাটি দিতে হয়, সেই বিষয়টা আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো যে কারণে শেয়ার করা সেটা হলো যে এই গাছটা হলো আপনার দুই বছরের জন্য পুরানো রাখা হয়েছে এই বাগানটা। তো জানেন যে এই শাহি জাতের পেঁপে উপরে যত যাবে তত বেশি মিষ্টি হবে। এখন উপরে যে আপনি পেঁপে দেখতেছেন প্রতিটা গাছে আপনার বিশ কেজি, পনেরো কেজি এবং কি পঁচিশ কেজি পর্যন্ত পেঁপে আছে। তো পেঁপের চাহিদা থাকার কারণেই এই আর গাছ ভালো রাখার কারণে আপনি গাছের গোড়ায় মাটি দিতেছে। জানেন যে এখনো বৃষ্টি হইতেছে আর সামনে একটা এই বিশাল একটা বড় ধরনের একটা বৃষ্টি এবং ঝড়ের আভাস আছে। প্রতি বছর এই শীতের আগ দিয়ে একটা এরকম হয় কার্তিক মাসে। কাজে আপনার যাতে সমস্যাটা না হয়, পেঁপের গোড়ায় পানি না যায় পেঁপে গাছের গোড়ায়, সেজন্য মাটি দেওয়া। আর সার মেডিসিন তো অবশ্যই দিয়ে নিছে যাতে নাকি আপনার ফলনটা ভালো আসে এবং কি বাজারে একটা চাহিদা থাকায় কাজে আপনার এই টাকা খরচ করে প্রত্যেকটা গাছের গোড়ায় মাটি দিতেছে। যেহেতু এখানে গছা দেওয়া হয় নাই, গছা দিলেও আপনার গাছের গোড়া পচবে, কেননা গাছের গোড়ায় পানি যাবেই। আর এবার যদি মাটি দেওয়া হয়, মাটি দিয়ে পাড়ায় দিতেছে যে দেখেন, কারণ আপনি পানি ঢুকতে পারবে না গাছের গোড়ায়। কাজে এই যে আবার পাড়াও দিয়ে রাখতেছে প্রত্যেকটা গাছে। আর এই দুই বিঘা জায়গায় আপনার গাছ আছে আটশো বললাম, এই আটশো গাছ থেকে যদি নাকি আপনার এই পাকায় দশ কেজি করে পাকায় বিক্রি করে, দশ কেজি দাম আছে আপনার একটা পেঁপে যদি দুই কেজি করে হয়, দশ কেজি পেঁপের দাম এক হাজার টাকা। তো এখন তো এই পর্যন্ত আপনার সাত আটবার পেঁপে বিক্রি করছে। এটা ধরে কিন্তু গাছের আধা উপর থেকে এই জাতটা, কারণ আমার ভিডিওতে যত দেখছেন এই জাতের একটা বৈশিষ্ট্য হলো গাছের আধা হাত উপর থেকে ধরে এবং দুই একটা মাটি মাটি ছুঁই ছুঁই করে ধরে, তো এক হাত উপর থেকেও ধরে। তো ধরার কোনো একটা ই নাই, এটা মূলত ধরা হলো আধা হাত উপর থেকে ধরে।